নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা হেলদি টিফিন বা জলখাবারের রেসিপি শেয়ার করব। তেল ছাড়া মাত্র এক বাটি গমের আটা দিয়ে বানানো এই হেলদি টিফিনটা বাচ্চাদের স্কুল টিফিন বলুন বা বাড়িতে যখনই মন করবে ঝটপট বানিয়ে নিতে পারেন। শুধু তাই নয়, কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়া এটা ঝটপট বানানো হয়ে যায়। এটা দেখতে তো সুন্দর হয়, খেতেও অসাধারণ হয়। একবার খেলে দেখবেন বারবার বানাবেন। তাহলে চলুন দেরি না করে তেল ছাড়া আজকের এই হেলদি টিফিন রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের তেল ছাড়া এই নাস্তাটা বানানোর জন্য দেখুন এখানে আমি এই বাটির মাপ করে এক বাটি সুজি নিয়ে নিয়েছি, নিয়েছি এই বাটির মাপ করে এক বাটি গমের আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আটা দিয়ে করলে কিন্তু এই রেসিপিটা ভীষণ হেলদি হয়। দিয়ে দেব ওই বাটির মাপ করে এক বাটি টক দই। সমস্ত উপকরণ কিন্তু আমি এই বাটির মাপ করে ব্যবহার করলাম। এই বাটি একদম ভর্তি করে দিয়ে দিয়েছি এক বাটি আটা, একটু কম দিয়েছি সুজি, আর দিয়েছি এক বাটি টক দই। এবার এখানে স্বাদ মতো বা পরিমাণ মতো একটু আমি লবণ দিয়ে দিলাম। আর বাড়িতে বানিয়ে রাখা স্পেশাল ভাজা মশলা এখানে এক চামচ দিয়ে দেবো। এখানে রয়েছে গোটা গরম মশলা, গোলমরিচ, গোটা জিরে, মৌরি, ধনে, এগুলো এগুলোকে ভেজে আমি খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা এখানে আমি এক চামচ দিয়ে দিলাম। অল্প করে দিয়ে দেবো সাদা তিল। এবার সমস্ত উপকরণ একটু ভালোভাবে মেখে নিতে হবে। এবার এখানে আমি জল দিয়ে দেব, অল্প অল্প জল দেবো আর এই ব্যাটারটাকে আমি একদম রেডি করে নেব। খুব বেশি জল একেবারে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আর এই ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা হবে না, একটু ঘন হবে। তো এই ব্যাটারটা রেডি করার পর আমি আপনাদের দেখাচ্ছি ব্যাটারটার ঘনত্ব কেমন হবে আর কেমন হলে আজকের রেসিপিটা একদম পারফেক্ট হবে। দেখুন সমস্ত উপকরণ দিয়ে ব্যাটারটাকে কিন্তু আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি আর ঘনত্বটা দেখুন কেমন হয়েছে। এই দেখুন একটু কিন্তু ঘন হবে, তবে এখানে আরেকটু জলের প্রয়োজন হবে, তবে সেটা আমি একটু পরে ব্যবহার করব। এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই সুজিটা কিন্তু জলটাকে অ্যাবজর্ব করে অনেকটা ফুলে যাবে, তাই এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি আর একটা কাজ কমপ্লিট করে নেব। চলুন সেটা আপনাদের সাথে শেয়ার করা যাক। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ বাটার। আমি যেহেতু এখানে তেল ব্যবহার করবো না, তাই এখানে বাটার দিয়ে দেবো। বাটারটাকে একটু মেল্ট করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কার পেঁয়াজটাকে একটু হালকা করে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। লঙ্কার পেঁয়াজটাকে দেখুন একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার কয়েকটা রসুন আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এটাকে দিয়ে দিলাম।
এবার এখানে কিছুটা বিনস নিয়েছি, টুকরো টুকরো করে কেটে এটাকে দিয়ে দেবো। আর নিয়েছি কিছুটা ফুলকপি, ফুলকপিটাকেও দিয়ে দিলাম। এবার সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এখানে স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ আমি একটু দিয়ে দিলাম। এক চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি একটু ভালোভাবে রান্না করে নেব। এখানে কিন্তু আমি জল অ্যাড করব না, জল ছাড়াই এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন সমস্ত উপকরণ কিন্তু আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এখানে টমেটো দিয়ে দেবো। একটা ছোট সাইজের টমেটো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর নিয়েছি দেখুন দুটো আলু, আলুটাকে আমি কিন্তু খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি আর আলুটাকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে দুটো আলু আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়া গ্রেট করা আলুটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এবার এটাকে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব। আচ্ছা, এখানে আমি যে পরিমাণে লবণ দিয়েছি তাতে যদি মনে হয় যে লবণের পরিমাণটা কম হবে তাহলে কিন্তু আপনারা একটু লবণ এখানে অ্যাড করতে পারেন। আলুটা দেওয়ার পর এটাকে কিন্তু খুব বেশি সময় ধরে নাড়াচাড়া করার দরকার নেই। এখানে আমি আর কয়েকটা উপকরণ অ্যাড করব, করলেই কিন্তু আজকের এই পুরটা আমার একদম রেডি হয়ে যাবে। স্পেশাল ভাজা মশলা এখানে আমি এক চামচ দিয়ে দেবো। গোটা জিরে, গোটা ধনে মৌরি, গোটা গরম মশলা এগুলো রয়েছে এর মধ্যে। দিয়ে দেবো এক চামচ চাট মশলা। সমস্ত উপকরণ আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে মেখে নেব। এইভাবে পুরটাকে বানিয়ে দেখবেন, যে কোনো নাস্তা আপনারা বানান না কেন এইভাবে যদি পুর বানান তাহলে কিন্তু দারুণ খেতে লাগে। এই পুরটা অসাধারণ খেতে লাগে। আর এখানে দেখলেন তো কোনো রকম তেল ছাড়াই কিন্তু আজকের আমি এই পুরটা বানালাম। আর এই রেসিপিটাই টোটালি আমি তেলই ব্যবহার করব না, তেল ছাড়া এটা বানাবো। আপনারা চাইলে কিন্তু তেল দিয়ে বানাতে পারেন, তবে তেল ছাড়া একদম হেলদি একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, এই দেখুন পুরটাকে আমি একদম রেডি করে নিয়েছি আর লবণের পরিমাণটাও কিন্তু এখানে একদম ঠিকঠাক রয়েছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখুন ব্যাটারটাকে আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম আর ততক্ষণে কিন্তু আমি এর পুরটাকে বানিয়ে নিয়েছি। আর ব্যাটারটা দেখুন বেশ অনেকটা কিন্তু ফুলে গেছে। আচ্ছা, এখানে আর একটু জল ব্যবহার করতে হবে, খুব বেশি নয়, আর একটু জল আমি ব্যবহার করলাম। দেখুন ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এবার এর ঘনত্বটা কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখুন ঘনত্বটা এইরকমই হয়েছে, খুব পাতলা নয় আবার খুব ঘন নয়, মিডিয়াম কিন্তু হবে। ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন এইরকমই হবে। তো যাই হোক, ব্যাটারটাকে আমি একদম রেডি করে নিয়েছি। চলুন এবার নেক্সট স্টেপ শেয়ার করা যাক। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বাটার। বাটারটাকে দেখুন একটু ভালোভাবে মেল্ট করে নিয়েছি। এর মধ্যে কালো জিরে দিয়ে দেবো অল্প করে, আর দিয়ে দেবো কিছুটা কারি পাতা। এবার যে ব্যাটারটাকে বানিয়েছিলাম সেই ব্যাটারটা আমি দিয়ে দেবো। ব্যাটারটাকে দেখুন একদম ভরে ভরে এবার ভর্তি করে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে একটু হতে দেব। দেখুন গ্যাসের ফ্লেমটাকে লো করে এটাকে ঢাকা দিয়ে কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর দেখুন এইভাবে কিন্তু ছিদ্র ছিদ্র হয়েছে, এটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়। এইভাবে একটু আস্তে আস্তে এটাকে উল্টে নিতে হবে একবার। দেখলেন তো কত সুন্দরভাবে উঠে গেল। এই দেখুন পিছনের পোর্শনটা দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে এটাকে আমি উল্টে নিলাম। এবার দেখুন যে পুরটাকে বানিয়েছিলাম সেই পুরটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবার এটাকে কিন্তু আস্তে আস্তে আমি ফোল্ড করে নেব। এইভাবে নাস্তাটা আমার মতো একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। আর একবার খেলে দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। দেখুন এটা কত সুন্দর দেখতে হয়েছে। এবার এটাকে আমি উঠিয়ে নেবো, এটা খুব ভালোভাবে হয়ে গেছে। আবার একটু বাটার আমি দিয়ে দেবো, একটু কালো জিরে উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। আবারও ব্যাটারটাকে আমি দিয়ে দেবো। আবার এটাকে আমি ঢাকা দিয়ে হতে দেব। আবারও একটাকে দেখুন আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আবারও এই পুরটাকে আমি উপর থেকে দিয়ে দেব। দেখুন এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। দেখুন তেল ছাড়া বাটার দিয়ে বানানো নাস্তাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে দেখুন। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। অবশ্য বাড়িতে আমার মতো একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে।
আর এইভাবে বাচ্চাদের স্কুল টিফিন বলুন বা বড়রা বাড়িতে যখন মন করবে কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারেন, এটা অসাধারণ খেতে হয়, পুরে ভরপুর হেলদি একটা খাবার। অবশ্যই একবার ট্রাই করবেন। আর যদি এইভাবে বাড়িতে ট্রাই করেন আমাকে কমেন্ট করতে ভুলবেন না আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। আর আজকের এই ইউনিক স্টাইলের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।